পিতোরি আইন অফিস সেই বিদেশি শিক্ষার্থীদের সহায়তা করে যারা ইতালিতে শিক্ষার উদ্দেশ্যে বসবাসের অনুমতি, Permesso di soggiorno per studio, পেতে বা নবায়ন করতে চান। এই পারমিট বিশ্ববিদ্যালয়, স্কুল, একাডেমি বা স্বীকৃত প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণের সুযোগ দেয় এবং শিক্ষার কারণে ইতালির ভূখণ্ডে বৈধভাবে বসবাসের অধিকার নিশ্চিত করে। Avv. Iacopo Maria Pitorri, যার অফিস স্টাজিওনে তেরমিনি থেকে কয়েক কদম দূরে ভিয়া জিওভান্নি আমেন্দোলা ৯৫ নম্বরে অবস্থিত, প্রতিটি আবেদন ব্যক্তিগতভাবে পরিচালনা করেন। তিনি কুয়েস্টুরা কর্তৃক চাওয়া নথিপত্র প্রস্তুত করতে সহায়তা করেন এবং আয়ের শর্ত, স্বাস্থ্যবীমা এবং পড়াশোনার কোর্সে ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয়তা সম্পর্কে পরামর্শ প্রদান করেন। এছাড়াও পিতোরি আইন অফিস স্টুডি পারমিটকে কাজের পারমিটে, সাবঅর্ডিনেটেড বা স্বনিযুক্ত, রূপান্তর করার প্রক্রিয়াতেও সহায়তা করে, যা আইনে অনুমোদিত তাদের জন্য যারা শিক্ষাজীবন শেষে ইতালিতে নিজস্ব পেশাগত ভবিষ্যৎ গড়তে চান। নির্ভুলতা, দ্রুততা এবং দক্ষতা, এই তিনটি গুণই বহু বছর ধরে এই আইন অফিসের কার্যক্রমকে আলাদা করে তোলে।